স্বাগতম। আপনি কি থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে ফুকেট যাওয়ার পরিকল্পনা করছেন? বিমান নয়, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বাসে সাশ্রয়ী ও আরামদায়কভাবে ফুকেট যাওয়া যায়। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষ পর্যন্ত থাকছে ভ্রমণ টিপস ও সতর্কবার্তা। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে ফুকেটের দূরত্ব প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার। বাসে এই যাত্রার সময় লাগে বারো থেকে চোদ্দ ঘন্টা। আপনি পাবেন এক্সপ্রেস, VIP এবং ভিআইপি টোয়েন্টি ফোর সিটের বাস, যা আপনার আরাম ও বাজেট অনুযায়ী নির্বাচন করতে পারবেন। এক্সপ্রেস বাসে প্রতি সারিতে থাকে চারটি সিট, VIP বাসে থাকে মাত্র তিনটি সিট, মানে আরও বেশি জায়গা ও আরাম।
সমস্যা
অধিকাংশ বাসেই থাকে এয়ার কন্ডিশন, কম্বল, খাবার এবং কখনো কখনো ওয়াইফাই।
নাও।
Platform platform ก่อน platform sixty nine นะ platform sixty nine and seventy one platform downstairs.
Yeah, okay, seventy. ওকে, আমাদের টিকিট নেওয়া শেষ, আমরা বাসের টিকিট নিয়ে নিলাম। এখন যাব হচ্ছিল ফুকেটের উদ্দেশ্যে। ওকে, পাসপোর্টগুলা।
টিকিট আপনি অনলাইনে বুক করতে পারেন খুব সহজেই। যেমন মূল্য পড়বে টিএইচবি ছয়শো থেকে চোদ্দোশো পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার থেকে চার হাজার টাকা।
এই হচ্ছে আমাদের বাস।
সব বাস কিন্তু সরাসরি সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে ছাড়ে না। বেশিরভাগ বাস ছাড়ে ব্যাংককের সাউদার্ন বাস টার্মিনাল থেকে, যাকে সাইতাইমাই বলা হয়। সেখান থেকে সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টার মধ্যে বেশ কয়েকটি বাস ছাড়ে। ফুকেট পৌঁছানোর পর আপনার গন্তব্য হবে ফুকেট বাস টার্মিনাল টু। এখান থেকে আপনি লোকাল বাস, ট্যাক্সি বা মোটর বাইক নিয়ে চলে যেতে পারেন পাতং, কারণ বা কামলা বিচে। ভ্রমণটি দীর্ঘ, তাই সঙ্গে রাখুন হালকা জ্যাকেট। বাসে একটু ঠান্ডা লাগে। আপনার টিকিট আগেই অনলাইনে বুক করুন, বিশেষ করে যদি যান মার্চ, এপ্রিল বা ডিসেম্বরে। ব্যাগে মূল্যবান জিনিস রাখবেন না।
আমাদেরকে বাস থেকে বিরতি দেওয়া হয়েছে রাত্রে ডিনার করার জন্য, তাই আমরা খাওয়া দাওয়া করতে নেমেছি। এই জায়গাটা অসম্ভব সুন্দর।
এই ছিল সুবর্ণভূমি থেকে ফুকেট যাওয়ার বাস গাইড। এটা সাশ্রয়ী, নিরাপদ এবং দারুণ অভিজ্ঞতা। যদি আপনার সময় বেশি থাকে এবং আপনি আরাম চান, তাহলে এই ভ্রমণ উপভোগ্য হবে নিঃসন্দেহে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কবে যাচ্ছেন ফুকেট।